নমস্কার বন্ধুরা, sanghita's recipe video তে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো gulab jamun. একদম রসের টইটম্বুর গোলাপ জামুনগুলো আমি কীভাবে বানিয়েছি সেটাই শেয়ার করবো আপনাদের সঙ্গে। যারা gulab jamun বানাতে পারে না তাদের জন্য রেসিপিটা, যারা পারে না তারাও কিন্তু বানিয়ে নিতে পারবে এই রেসিপিটা দেখার পরে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আমার আজকের গোলাপ জামুনের রেসিপিটা। gulab jamun বানানোর জন্য প্রথমে দেখুন একটা বড় সাইজের বাটি নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি দেখুন এখানে আমি ছোটো বাটির এক বাটি গুঁড়ো দুধ নিয়েছি, আর এখানে ওজন হিসাবে গুঁড়ো দুধটা ছিল সত্তর গ্রাম। দুধটা ঢেলে দিয়েছি। এবার দুধের সঙ্গে দিয়ে দিয়েছি আমি হাফ বাটি আটা, মানে পঞ্চাশ গ্রাম আটা। আর তার সঙ্গে দিয়ে দিয়েছি দেখুন চা চামচের তিন চামচ সুজি, আর দিয়ে দিয়েছি দেখুন চা চামচের হাফ চামচ বেকিং পাউডার। এখানে আপনারা কিন্তু আটার পরিবর্তে ময়দাও কিন্তু দিতে পারেন। আর এখন দেখুন এক চামচ ঘি দিয়ে খুব ভালো করে আমি শুকনো উপকরণগুলো হাত দিয়ে মাখিয়ে নেব খুব সুন্দর করে। দেখুন শুকনো উপকরণগুলো কিন্তু ঘিয়ের সঙ্গে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দেখুন একটা মুঠোর মধ্যে নিলে কিন্তু মুঠো হয়ে যায়, তাহলে বুঝে নিতে হবে ময়ানটা আমার খুব ভালো করে দেওয়া হয়ে গেছে। এখন আমি দেখুন একটা গ্লাসের মধ্যে দুটো ডিম নিয়েছি। এবার ডিম দুটোকে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে আমি পেটিয়ে নেব। দেখুন খুব ভালো করে আমি পেটিয়ে নিয়েছি। এখন আমি ডিমের মিশ্রণটা শুকনো উপকরণের সঙ্গে দিয়ে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে একটা ডো বানিয়ে নেব। মিশ্রণটা কিন্তু একটু একটু করে দিতে হবে, একবারে কিন্তু দিতে যাবেন না, কতটা লাগবে বোঝা যাবে না না হলে। তার জন্য আমি একটু একটু করে দিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখুন ডিমের পুরোটা মিশ্রণ কিন্তু আমার লেগে গেছে। এখন আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন এইরকম কিন্তু নরম করে ডোটা বানিয়ে নিতে হবে। ডোটাকে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব, ঢাকনা দিয়ে ডেকে। ফিরে এসেছি আধ ঘন্টা পরে। দেখুন ডোটা কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছে। এখন আমি হাতের মধ্যে অল্প একটু সাদা তেল লাগিয়ে ডোটা থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নিয়ে আমি মিষ্টির শেপগুলো দিয়ে দেব। প্রথমে হাতের হাতের তালুর মধ্যে নিয়ে গোল করে নিতে হবে, তারপরে আপনারা যেরকম শেপ চান সেরকম শেপ দিয়ে দিতে পারেন। আমি একটু লম্বা লম্বা করে বানাবো মিষ্টিগুলো। দেখুন আমি এরকম লম্বা লম্বা করে বানিয়ে নিয়েছি। আর একটা বানিয়ে নিয়েছি দেখুন।
প্রথমে হাতের তালুর মধ্যে দিয়ে একটু গোল করে নেব, তারপরে লম্বা করে শেপ দিয়ে দেব। এইভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নেব। আর একটা দিক কিন্তু ভালো করে লক্ষ্য করতে হবে, মিষ্টির গায়ে যেন কোনো ফাটল না থাকে, তাহলে কিন্তু মিষ্টি ভালো হবে না। আর দেখুন এইভাবে আমি সবগুলো মিষ্টি কিন্তু বানিয়ে নিয়েছি। এখন আমি মিষ্টিগুলো ভেজে নেব। তার জন্য কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, মিডিয়াম গরম করে নিয়েছি। দেখুন বেশি গরমও না, বেশি ঠান্ডাও না। এখন আমি এক এক করে সবগুলা মিষ্টি দিয়ে দেব। সবগুলো না, আমি অর্ধেকটা মিষ্টি দিয়ে দিয়েছি। মিষ্টিগুলো কিন্তু কড়ার মধ্যে দিয়ে নাড়াচাড়া করা যাবে না, মিষ্টিগুলো কিন্তু আপনি আপেই উপরে উঠে যাবে বেশে, যখন একটু ভাজা হয়ে যাবে। দেখুন বেশে উঠে গেছে উপরে। এখন আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। এইভাবে অনেকটা টাইম নিয়ে কিন্তু ভেজে নিতে হবে মিষ্টিগুলো। একদম লো ফ্লেমে ভাজতে হবে মিষ্টিগুলো, না হলে কিন্তু ভিতর থেকে কাঁচা থাকবে। আমি কিন্তু লো ফ্লেমে ভেজে নিয়েছি অনেকক্ষণ সময় ধরে। মিষ্টিগুলো কিন্তু লো ফ্লেমে ভেজে নিয়েছি আমি। আর মিষ্টিগুলো ভাজতে কিন্তু আমার সাত থেকে প্রায় আট মিনিটের মতো সময় লেগেছে। দেখুন এরকম লাল লাল করে কিন্তু আমি ভেজে নিয়েছি মিষ্টিগুলো। এখন আমি উঠিয়ে নেব। উঠিয়ে আমি তেলটা জড়িয়ে নামিয়ে নেব একটা প্লেটের মধ্যে। এখন আমি বাকি মিষ্টিগুলো ভেজে নেব একইভাবে। বাকি মিষ্টিগুলো আমি দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। মিষ্টিগুলো আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি দেখুন শিরা বানিয়ে নেব। তার জন্য একটা গামলার মধ্যে দিয়ে দিচ্ছি এক গ্লাস চিনি, আর দিয়ে দেবো সেম গ্লাসের দুই গ্লাস জল। দিয়ে দেবো কয়েকটা এলাচ মুখ পাটিয়ে। এখন আমি চিনি শিরাটাকে খুব ভালো করে জাল করে নেব। দেখুন চিনি শিরাটাকে আমি ভালো করে জাল করে নিয়েছি। আর এদিকে আমার মিষ্টিগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দেব শিরার মধ্যে। মিষ্টিগুলো কিন্তু একটু ঠান্ডা করে দিতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে। শিরার মধ্যে দিয়ে আমি প্রায় বিশ মিনিটের মতো জাল করে নেব হাই ফ্লেমে। দেখুন বিশ মিনিট জাল করে নিয়েছি। আর মিষ্টিগুলো কিন্তু ফুলে অনেকটা বড় হয়ে গেছে, দেখুন ডাবল হয়ে গেছে একদম। এখন একটু উল্টে পাল্টে দিচ্ছি মিষ্টিগুলো, যাতে করে সব দিকে শিরাটা খুব ভালো করে ঢুকে যায়।
এখন আমি ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ সেদ্ধ করে নিয়েছি। দেখুন শিরাটা কিন্তু অনেকটা কমে গেছে, তার জন্য আমি গরম জল দিয়ে দিচ্ছি আরও এক গ্লাস গরম জল দিয়ে আবারও আমি দশ মিনিট জাল করে নেব। দেখুন দশ মিনিট জাল করে নিয়েছি, মিষ্টিগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। মিষ্টিগুলো সেদ্ধ হতে আমার প্রায় আধ ঘন্টা সময় লেগে গেছে, মিষ্টিগুলো যেহেতু অনেকটা বড় সাইজের তার জন্য। এখন আমি মিষ্টিগুলোকে ঠান্ডা হওয়ার জন্য চার পাঁচ ঘন্টা রেখে দেবো। ফিরে এসেছি চার পাঁচ ঘন্টা পরে। দেখুন পাঁচ ঘন্টা পরে দেখুন মিষ্টিগুলো কেমন হয়েছে, অনেক সুন্দর হয়েছে বন্ধুরা মিষ্টিগুলো। একটা মিষ্টি আপনাদের কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো, ভিতর থেকে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। তাহলে আমার আজকের রেসিপি কেমন হয়েছে জানাবেন বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe করে পাশে থাকার অনুরোধ রইল সবাইকে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।